আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে এসেছি, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা মনে করেন যে দুইটি গ্লাস, দুইটি ব্যক্তি, হ্যাঁ দুইটি গ্লাস কিন্তু বর্তমান খালি আছে। হ্যাঁ, এই গ্লাসটি হচ্ছে ভালো মানুষ, এক কথায় সচ্ছল, এর মনে কোনো কাদা নাই। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, এই এইটি হচ্ছে যে একজন খারাপ মানুষ। একটা পর্যায়ে সে পাপ করতে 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 আস্তে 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 দেখেন সে গোলা পর্যন্ত পাপ করে ফেলেছে। এখন আল্লাহর কি নিয়ামত দেখেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে এবং নিয়মিত সালাত আদায় করলে ভালো মানুষের সাথে সেও একজন ভালো মানুষ হতে পারে। কিভাবে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। মনে করেন যে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে সে উজু করতেছে, এই উজুর পানিতে আল্লাহর এত বরকত আছে কি দেখেন ওদের পাপটা কিভাবে আস্তে আস্তে দেখেন ওর পাপটা সরে যাচ্ছে, আস্তে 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 ওর পাপটা চলে যাচ্ছে, আস্তে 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 ওর পাপটা ধুয়ে যাচ্ছে, ধুয়ে ধুয়ে একজন ক্লিয়ার একজন মানুষ হয়ে যাচ্ছে। আর তাই আপনাদেরকে বলবো যে যে যতই পাপী হোক না কেন, ও আল্লাহর কাছে যদি সে ক্ষমা চায় আর ফিরে আসে, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, একটা পর্যায়ে আপনার সে পাপগুলো মুছে যাবে। আমি আপনার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একজন ভালো মানুষ কিভাবে সে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মাধ্যমে তার পাপটা চলে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মাধ্যমে একজন ভালো মানুষ হওয়া খুবই সহজে ইজিলি হয়ে যায়। তাই আর যারা অনেক পাপ পুণ্য করেছি তাই সকলকে বলবো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ফিরে আসেন। দেখেন এখন দুইজন সচ্ছল মানুষ হয়েছে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকেন।